عليه وسلم الدين النصيحة أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সবাই মহব্বতের সুরে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা
না না, এটা কি হবে? মাইক্রোফোন এটা কত নিছে? নিচে তোমারটা কত নিছে?
ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এটা সিস্টেম কি? হ্যাঁ, এটা সিস্টেম কি? এটা অটোমেটিক, ভিতরে ব্যাটারি লাগানি আছে। মানে ইকো টিকো অটোমেটিক নাকি? এই যে
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على
অফ, এটা ক্যামেরা। আর এটা হচ্ছে এমনি, এটা দিলে অন হবে, এটা দিলে অফ থাকবে, অফ আর অন। এবার এবার অন হলো। কত নিছে? পাঁচশো তিরিশ।
إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
কিনবো একটা, আমারটা তো ছোট। লাগা দিছে, তোমারটা দাও তাহলে।
ইমানের পথে অবিচল থেকে
আর এমনিতে ভয়েস কিরকম পাই?
যেন হয়, ইমানের পথ অবিচল থেকে আমার মরণ
থাকবে না বাইরে যাবে?
তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
বাইরে যাবো।
পড়েন আমিন। আমরা শুকরিয়া আদায় করছি সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীরে এলাকার এলাকা থেকে আমাদেরকে হাজার হাজার মানুষের মধ্য থেকে ছাঁটাই করে, যাচাই করে, বাছাই করে, চয়েস করে, কবুল করে এরকম একটি সুন্দর দিনী মজমা এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। কোন সন্তান পৃথিবীতে যদি মাকে মা বলে ডাক দেয়, মার কলিজাটা বড় সন্তুষ্ট হয়ে যায়।
বাবাকে বাবা বলে ডাক দিলে বাবার হৃদয়টা বড় খুশি হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করার জন্য আমার হাত লাগানোর প্রয়োজন পড়ে নাই। আমি আল্লাহ তাআলা কোন বলেছি ফায়াকুন হয়ে গিয়েছে। আমি আল্লাহ তাআলা পাহাড় সৃষ্টি করেছি, শুধু কোন বলেছি ফায়াকুন হয়ে গিয়েছে। জমিন সৃষ্টি করেছি, শুধু কোন বলেছি ফায়াকুন হয়ে গিয়েছে। বান্দা তোমাকেও যদি আমি কোন বলতাম বান্দা তুমিও ফায়াকুন হয়ে যেতে, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাকে কোন ফায়াকুন দ্বারা সৃষ্টি করিনি। আমি আল্লাহ তাআলা আমার নিজ হাত, নিজ কুদরতি হাত দ্বারা বান্দা তোমাকে আমি সৃষ্টি করেছি। নাকের জায়গায় নাক লাগিয়ে দেখেছি বান্দা তোমাকে কত সুন্দর লাগে, মুখের জায়গায় মুখ লাগিয়ে দেখেছি বান্দা তোমাকে কত সুন্দর দেখা যায়। ওই মুখ দিয়ে যদি আমি রব্বুল আলামিনকে একবার আল্লাহ বলে ডাক দাও, মালিক বলে ডাক দাও, আমি আল্লাহ তাআলার মনটা বড় সন্তুষ্ট হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা সেই মহান রব্বুল আলামিনের তার আরো একবার শুকরিয়া আদায় করব, যিনি আমাদেরকে পারতেন হাসপাতালে বেডে শুয়ে রাখতে, পারতেন টিভির সামনে বসিয়ে রাখতে, পারতেন গুনাহের মধ্যে লিপ্ত রাখতে, পারতেন লেপের নিচে শুয়ে রাখতে, কিন্তু তিনি আমাকে কবুল করেছেন। তিনি আমাকে তিনার মনোনীত বান্দা হিসেবে এরকম একটি জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে আরো একবার শুকরিয়া আদায় করবো। জোরে বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দুরূদ সালাম সেই মানবতার বিশ্ববন্ধু, বিশ্বনবী, বিশ্বনেতা, যে নবীকে সৃষ্টি না করা হলে দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করা হতো না। এমনকি কাল কিয়ামতের ময়দানে মানুষ যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লাইতে থাকবে, শুধু আমার আপনার নবী তিনি একাই বলতে থাকবে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। শুধু এখানেই শেষ নয়, অনেক নবীরা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেছিলেন, আল্লাহ আমাকে শেষ নবীর উম্মত বানান। সেই নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে বানিয়েছেন। এজন্য আমরা সেই মহামানবের প্রতি একবার দুরূদ সালাম পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের মাঝে কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যেন এই আয়াতের পরে কিছু কথা বলার তৌফিক দান করে, বলেন আমিন। আপনারা এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? যদি হন খুশি আওয়াজ দিবেন বেশি। আল্লাহ তাআলার নামে এমন একটা স্লোগান দেবেন, এখানে যত প্রকার শয়তান আছে, ইবলিস শয়তান, নাফস শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান, সকল প্রকার শয়তান ভাগ পালাবে যত দূর, আল্লাহু আকবার আওয়াজ যাবে তত দূর। এরকম তাকবীর দিতে রাজি আছে মুসলমান? তাকবীর দেন দেখি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহি তাকবীর। মুআজ্জাজ হাজিরিন, আমি আলোচনা দীর্ঘায়িত করতে চাই না, যেহেতু আমার পরে দেশবানু উলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে ওয়াজ নসিহত ফরমাইবেন। এজন্য এখনো যারা প্যান্ডেলের বাইরে বাজারে ঘাটে এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনার দেরি না করে দ্রুত প্যান্ডেলে এসে বসে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন মধ্যে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
ও বান্দা শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি তোমরা সেই নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ নিয়ামতকে বাড়িয়ে দেব। আর যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি রব্বুল আলামিনের প্রতি অকৃতজ্ঞ হও, তাহলে শুনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, আমি রব্বুল আলামিনের আযাব বড় কঠিন। এজন্য সর্ব অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। আমাদের সমাজে কিছু মানুষ পাওয়া যায়, আমরা নিজের নিজের অবস্থান নিয়ে খুশি না। কেন খুশি না? এটা নাই সেটা নাই, এটা চাই সেটা চাই। যদি কারো একটা সাইকেল থাকে তার আবার বাইক চাই, মোটর সাইকেল আছে তো তার প্রাইভেট কার চাই, প্রাইভেট কার আছে তো হেলিকপ্টার চাই। এবার চাই চাই স্বভাব আমাদেরকে আজকে আখিরাতে গাফিল করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমরা আমাদের অবস্থান নিয়ে খুশি না, কিন্তু আপনার নিচে যারা দাঁড়িয়ে আছে, যারা আপনার ওই অবস্থানে পৌঁছানো অনেক মানুষের স্বপ্ন, তারা সারাদিন সংগ্রাম করে যাচ্ছে শুধু আপনার ওই অবস্থানে পৌঁছানোর জন্য, আর কিন্তু আপনি আপনার অবস্থান নিয়ে খুশি না, ঠিক কিনা বলেন? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন আপনারা? ইরানের বিখ্যাত কবি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই কবিতার রচয়িতা যিনি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, ইরানের বিখ্যাত কবি, তিনি একবার খুব অভাবের সময় তিনি দিন অতিবাহিত করতেছিলেন, কাছে নাই টাকা, পায়ে নাই স্যান্ডেল। তিনি আফসোস করে করে হাঁটতেছিলেন, হায় রে আমি ইরানে এত বড় একটা কবি, আমার পায়ে স্যান্ডেল নাই, কাছে টাকা নাই। তিনি যখন এই চিন্তা চেতনা নিয়ে হাঁটতেছিলেন, একজন ব্যক্তিকে দূরে বসে থাকলে দেখলেন ওই বাচ্চারা দুটা পাই নাই, এটা স্যান্ডেল নাই জন্য তিনি আফসোস করতেছিলেন, এরা তো দুটা পাই নাই। তিনি সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে আল্লাহ বহুত দিয়েছো, শুকর আলহামদুলিল্লাহ। এজন্য আমরা যে অবস্থায় থাকি না কেন সর্ব অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় আমাদের করতে হবে। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন, বিশ্বাস আছে আপনাদের? কিন্তু আমাদের সমাজে এমনও মানুষ আছে যারা শুকরিয়া আদায় করতে চায় না, যারা বলে আমার ওটা হলো না, এই কাজ হলো না, সেই কাজ হলো না, কিছুই পাইলাম না। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে অনেক দিয়েছে। আপনি যদি নিষ্পাপ তাকিয়ে দেখেন তারা কি করছে আপনার শুধু আপনার অবস্থানে পৌঁছানোর জন্য। আবার কিছু মানুষের এত টাকার গরম, টাকার গরমে গরিবদেরকে পিষে মারতে যায়, কথা বলেন ঠিক না বে ঠিক? যাদের টাকা আছে তারা বলে ধর আর মার, যত টাকা লাগে আমি দেব। আরে তোমার কত টাকা হয়েছে, তোমার চাইতে তো বেশি টাকা ছিল মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই কারুনের, ঠিক কিনা বলেন? কারণ কি আল্লাহ তাআলা তার সম্পদ সহ জমিনের নিচে দাবাই দিয়েছিলেন, জোরে বলেন আল্লাহু আকবার। কারণের কত সম্পদ ছিল, কারণ এত সম্পদ ছিল। আগেরকার মানুষেরা টাকা পয়সা রাখার জন্য ব্যাংক বানাতো না, লকার বানাতো না, আলমারি বানাতো না। এখনকার মানুষেরা টাকা পয়সা রাখার জন্য ব্যাংক বানায়, আলমারি বানায়, ইত্যাদি মেলা কিছু বানায়। কিন্তু আগেরকার মানুষেরা টাকা পয়সা কিসের মধ্যে রাখতো? বড় গুদাম ঘর বানিয়ে তার মধ্যে রাখতো।
কারুনের এত পরিমাণ টাকা পয়সা ছিল যে সে তার টাকা পয়সা রাখার জায়গা ছিল না, একটা বড় গুদাম ঘর বানিয়ে তার মধ্যে টাকা পয়সা রাখতো। সেই গুদাম ঘরে তালা লাগানো থাকতো, তালা। এখনকার তালা যেমন ছোট ছোট, তার চাবিও ছোট ছোট, কিন্তু আগেরকার জামানার তালা ছিল বড়, যেমনি বড় তেমনি তার চাবিও ছিল বড়। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে সেই গুদাম ঘরের চাবি আনা নেওয়া করার জন্য ষাটটি খচ্চর ছিল। খচ্চর চেনেন আপনারা? গাধা ও ঘোড়ার মিশ্রণে যে সন্তান জন্মগ্রহণ করে তাকে খচ্চর বলা হয়। ষাটটি খচ্চর ছিল, তার কি পরিমাণ সম্পদ আল্লাহ তাআলা কারুনকে দিয়েছিল। মুসা আলাইহিস সালাম তখন কারুনকে বলল যাকাত দাও, সম্পদে যাকাত দাও। তিনি মুসা তিনি যাকাত দিতেন না। মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনলে পুরোপুরি মুসা আলাইহিস সালামকে মানতেন না, তার ভিতরটা ছিল মুনাফিক। তিনি বলতো আমি তোমাদের চাচাতো ভাই, আমাকে আল্লাহ তাআলা এত সম্পদ দিয়েছে, অতএব আমাকে নবুয়তের মধ্যে শরীক করো। আচ্ছা বলেন তো, নবুয়তের মধ্যে কাউকে শরীক করা যায়? একজন বান্দা দিন রাত ইবাদত বন্দেগী করে সে কোনোদিন নবী হতে পারবে? নবী আল্লাহ আল্লাহ প্রদত্ত একটা জিনিস, সে ওলি হতে পারবে, কোনোদিন নবী হতে পারবে না। কারণ এত পরিমাণ টাকা দিয়েছিল যে টাকার মোহে পড়ে সে মুসা আলাইহিস সালামের সাথে খারাপ ব্যবহার করতো, ঝগড়া করতো। মুসা আলাইহিস সালামের উপর যারা ঈমান এনেছিলেন তারা কারুনকে কিছু নসিহত করেছিল, যে নসিহতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক পছন্দনীয় ছিল। যে নসিহতগুলো আল্লাহ তাআলা এই উম্মতের জন্য কল্যাণকর, এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। প্রথম নাম্বার নসিহত তারা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। স্মরণ করো যখন তার কওম তাকে বলল, হে কারণ অহংকার করিও না, নিশ্চয়ই অহংকারকারীদের আল্লাহ তাআলা ভালোবাসেন না। প্রথম নাম্বার নসিহত তারা করেছিল, অহংকার করিও না, অহংকারকারীদের আল্লাহ তাআলা ভালোবাসেন না। হে কারণ টাকা পয়সার গরম দেখায়ও না, টাকার পয়সার গরম যারা দেখায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন না। আল্লাহ রাব্বুল আলামিন যদি তাদেরকে ভালো না বাসে তাদের এই গরম ঠান্ডা হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব টাকা পয়সার গরম দেখানো যাবে না। যদি আপনি হালাল পন্থায় টাকা পয়সা ইনকাম করেন না কেন, তবু টাকা পয়সার গরম দেখানো যাবে না। যেহেতু সময় সংক্ষেপ, যদি আল্লাহ তাআলা যদি কোনোদিন আবার কথা বলার তৌফিক দান করে তাহলে বাকি নসিহতগুলো বলা বলবো ইনশাআল্লাহ। এখন আমাদের এখন আমাদের স্বভাব হচ্ছে যার টাকা আছে তারা বলে যে গরিব দেখতে পারে না, তারা বলে ধর আর মার, যত টাকা লাগে আমি দেব। আমাদের এই সমস্ত আচরণ আমাদের ছাড়তে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, এই সম্পদ আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। যে ব্যক্তি সম্পদ পেয়েছে সেই ব্যক্তি আখিরাত কামানোর একটা বড় সুযোগ পেয়ে গেল।
হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কা থেকে যারা মদিনায় হিজরত করে গিয়েছিলেন তাদের সাথে অনেক গরিব সাহাবী ছিল এবং ধনী সাহাবী ছিল। গরিব সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ধনী সাহাবীরা তো সমস্ত সম্পদ, সমস্ত জান্নাত তো তারাই নিয়ে নিল, নেকি তো তারাই সব নিয়ে নিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি হলো আবার? তারা বললেন, আমরাও নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, আমরাও জিকির করি, তারাও জিকির করে, আমরাও ভালো কাজ করে, তারাও ভালো কাজ করে, কিন্তু তারা লক্ষ লক্ষ টাকা দিয়ে মসজিদ বানাচ্ছে, আমরা তারা করতে পারি না। তারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে তারা গোলাম আজাদ করছে, আমরা তো সেগুলো করতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, আমি তোমাদেরকে একটা আমল শিখিয়ে দেই, যে আমল যদি তোমরা করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। সাহাবীরা বলে, শিখিয়ে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। এটাকে বলা হয় গরিবদের ওজিফা। কি বলা হয়? সাহাবীরা তো বেজায় খুশি, আমলটা নিয়ে তারা বাড়িতে চলে গেল। কিছুদিন পর ধনী সাহাবীরাও আমলটির ব্যাপারে জেনে গেল। গরিব সাহাবীরা আবার রাসূলের দরবারে এসে বললেন, নবী গো, তারা তো আমলটির ব্যাপারে জানিয়ে গিয়েছে, আমাদেরকে আরো একটি আমল শিখিয়ে দিন যার দ্বারা আমরা আমল করতে পারি এবং ওই পরিমাণ সওয়াব অর্জন করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। কিচ্ছু করার নাই, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা যাকে দেবেন শুধু সেই পাবে। আর টাকা পয়সা, অর্থ সম্পদ আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। এই নিয়ামত যে পেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত কামাই করার বড় একটা সুযোগ পেয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্পদ দিয়েছে, অতএব সম্পদের অপব্যবহার করা যাবে না। সম্পদ আমাদেরকে আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন। সম্পদ আমরা আল্লাহর রাস্তায় খরচ করতে রাজি আছি না নাই? আজকে গোরস্থানের উদ্যোগে মাহফিল না, দেখা যাবে কে কত কবরস্থানে কে কত আল্লাহর রাস্তায় দান করতে পারে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। যদি আল্লাহ তাআলা কোনোদিন আবার কথা বলার তৌফিক দান করে তাহলে বাকি নসিহতগুলো বলবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন দ্বীনের রাস্তায় এরকম আরো বড় বড় মাহফিলে যেন কথা বলার তৌফিক দান করে, আল্লাহ তাআলা দ্বীনের খাদেম হিসেবে কবুল করে। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।